উত্তরার দিয়াবাড়িতে একটা বাজার বসে, সেটা হচ্ছে বউ বাজার। আর সেখানে এমন এমন জিনিস পাওয়া যায় যা এর আগে আমি কখনোই দেখিনি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কতগুলো টমেটো, তো এই টমেটোগুলোর নাম হচ্ছে বড়ই টমেটো। দেখতে যেমন বড়ইয়ের মতো, স্বাদটাও কিন্তু ঠিক বড়ইয়ের মতোই টক। তো সেই টমেটো দিয়ে আমি হচ্ছে একটু রাজহাঁসের মাংস রান্না করেছিলাম। তো রাজহাঁসের মাংসটা যে এত বেশি টেস্ট হয়েছিল কি আর বলবো। এই বড়ই টমেটো দিয়ে কিন্তু রাজহাঁসের মাংসের স্বাদটা অনেক গুণ বেড়ে গিয়েছিল। তো সেই রেসিপিটি দিয়ে দিচ্ছি আজকে। একেবারে দেখতে পাচ্ছেন হাঁড়ি একটা নিয়ে নিয়েছি, ভালো করে গরম করে নিয়ে এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে কতগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর সাথে ছিল কিছুটা কাঁচামরিচ। তো পেঁয়াজ মরিচটা একটু নাড়তে চাড়তে এখন এখানে দিয়ে দেবো হচ্ছে গরম মশলা। অবশ্যই দিয়ে দেবো একটা বড় কালো এলাচ, তেজপাতা, তারপর দিয়ে দেবো দারুচিনি, অবশ্যই দিয়ে দেবো হচ্ছে লবণ। লবণ দিয়ে দেওয়ার পরে হচ্ছে দিয়ে দেবো হচ্ছে ছোটো এলাচ, তারপরে দিয়ে দেবো হচ্ছে লবঙ্গ, তারপরে দিয়ে দেবো হচ্ছে কালো গোলমরিচ। তো মশলা তো দেওয়া হয়ে গেল, একেবারে আস্ত সব গরম মশলা দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণের সাথে একটু গরম মশলাগুলো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এখন এখানে দিয়ে দেবো হচ্ছে রসুনের পেস্ট, দিয়ে দেবো হচ্ছে আদার পেস্ট। তারপরে আবার একটু করে ভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। আর এইভাবে মশলা কিন্তু ভেজে নিলে তরকারির স্বাদটা আরও বেড়ে যায়, কারণ মশলার গন্ধ মোটেও থাকে না। তারপর দিয়ে দিলাম হচ্ছে একেবারে পরিমাণ মতো একটু গরম পানি, দিয়ে দেবো হচ্ছে এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দেবো হচ্ছে ধনিয়া গুঁড়া, দিয়ে দেবো জিরার গুঁড়া, আর দিয়ে দেবো হচ্ছে গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা আমি বাসাতেই করে রাখি, আপনারা চাইলে এটা কেনাও দিতে পারেন। তো সব মশলা দিয়ে দিয়েছি, আর সব মশলা দিয়ে এখন ভালো করে মশলাটা একটু কষিয়ে নিলাম। আর কষাতে কষাতে এখন এর মধ্যে দিয়ে দেবো আমার সেই খুঁজে পাওয়া বিখ্যাত বড়ই টমেটোগুলো। এই টমেটোর ফ্লেভারটাই কিন্তু আলাদা আর স্বাদটাও কিন্তু অনেক বেশি অসাধারণ। তো টমেটো দিয়ে দিয়েছি, এখন মশলাগুলো ভালো করে ঢেকে খুব জোরে জাল দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব। আর কষানো হয়ে গেলে এখন এর মধ্যে ছেড়ে দেবো হচ্ছে রাজহাঁসের মাংস। গরমের দিন বলে যে রাজহাঁসের মাংস খাবো না তা কিন্তু হয় না, আমরা বাঙালিরা কিন্তু সবই পারি, মানে সব অসম্ভবকেও সম্ভব করতে পারি। শীতের দিনেই যে শুধুমাত্র হাঁস খাবেন সেটা কি হবে? এই যে দেখেন এত পরিমাণের গরম পড়েছে, তারপরেও কিন্তু আমাদের হাঁস খাওয়া থেমে নাই, কারণ গরমে যেহেতু রান্না করতেই হচ্ছে, তো হাঁস কেন নয়। হাঁসের মাংস ফ্রিজে ছিল, তো হাঁসের মাংস রান্না করে ফেলেছি। তো এখন মাংসটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মশলার সাথে একটু পানি দিয়ে দিলাম। এখন এই পানিটা শুকাতে শুকাতে কিন্তু মাংসগুলো ভালোভাবে কষানো হচ্ছে। প্রথমে জালটা জোরে দিয়ে দিয়েছিলাম, তারপরে ধীরে দিয়ে অনেকক্ষণ রেখেছি, কারণ এই রাজহাঁসটা ছিল কিন্তু একদম ডিম পাড়া হাঁস। যেহেতু মাংসটা শক্ত হবে প্রথমে বুঝতে পেরেছি, তো সেই কারণে কিন্তু ধীরে দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করেছি, বলতে গেলে প্রায় আধা ঘন্টার মতো কষানো হয়েছে। তারপর একদম ফাইনালি কষিয়ে আবার দিয়ে দিয়েছি প্রায় দেড় কাপের মতো গরম পানি। তারপরে সেটা আরও বিশ থেকে পঁচিশ মিনিটের মতো প্রথমে জাল বাড়িয়ে আবার হচ্ছে জাল ধীরে করে কমিয়ে রান্না করেছি। ব্যাস মাংস মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। নামানোর কিছুক্ষণ আগে দিয়ে দিলাম হচ্ছে একেবারে ভাজা জিরা গুঁড়া আর হচ্ছে কিছুটা গরম মশলার গুঁড়া। এইভাবে দিয়ে আরও কিছুক্ষণ এটা দমে রেখে দিয়ে দেবো। ব্যাস রান্না হয়ে গেছে কিন্তু একেবারে হচ্ছে রাজহাঁসের মাংস।
সেই বিখ্যাত বড়ই টমেটো দিয়ে। হাঁসের মাংস যে এত সহজে রান্না হয়ে যাবে মানে কল্পনাই করা যায় না। একেবারে হাতের কাছে থাকা সব মশলা দিয়ে দিয়েছি আর স্পেশাল সেই টমেটোটা দিয়ে দিয়েছি, ব্যাস রান্না হয়ে গেছে মন মতো। হাঁসের মাংসের ফ্লেভারটাও দারুণ ছড়িয়েছে আর হাঁসের মাংসের তো কোনো গন্ধ ছিলই না। তো রেসিপিটি আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি খারাপ লাগবে না, বেশ ভালো লাগবে।